করতেছি পরম দয়ালু আল্লাহর নামে, যিনি আমাদেরকে এই সুন্দর পাঠিয়েছেন এই সুন্দর ত্রিভুবনে। সুন্দর এই ত্রিভুবনে যুগের পর যুগ বিভিন্ন মানুষের আগমন ঘটেছে, আবার ঠিক তেমনি ভাবে প্রাকৃতিক নিয়মে মানুষের প্রস্থান ঘটেছে। আমাদের পূর্ববর্ষ পূর্ববর্তী পুরুষ যেমন এই পৃথিবীতে বেঁচে নাই, আমরাও ঠিক তেমনি ভাবে একটা সময় এই পৃথিবীতে থাকবো না। আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটি জায়গা, যেটা হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নের প্রাণকেন্দ্র আড়াল বাজার, যে সনমানিয়া ইউনিয়ন পরিষদের সামনে। সনমানিয়া আড়াল বাজারটির ঐতিহ্য এবং ইতিহাস বর্ণনা করলে দেখা যায়, পুরাতন ব্রহ্মপুত্র নদের উপর প্রতিষ্ঠিত হচ্ছে আড়াল বাজার। এই আড়াল বাজারের সুখ্যাতি রয়েছে বিভিন্ন কারণে, কারণ এই সনমানিয়া ইউনিয়নটা এমন একটি অবস্থান রয়েছে যেখানে একটি কলসির মতো প্রায় চতুর্দিকেই পানি দ্বারা বেষ্টিত, অর্থাৎ এক পাশে নদী, এক পাশে খাল, আরেক পাশে রয়েছে বিল। এর ভিতরে কেন্দ্র করেই এই আড়ালের সনমানিয়া ইউনিয়নের মানুষের বসবাস। সনমানিয়া ইউনিয়নের যুগের পর যুগ, অর্থাৎ সুদীর্ঘদিন যাবৎ এখানে মানুষ বসবাস করে আসছে। সনমানিয়ার নামটি অত্যন্ত সুন্দর এবং সুমধুর এবং সম্মান সূচক, কারণ
সনমানিয়া ইউনিয়নের জনগণ সম্মান বয়ে অন্যকে সম্মান করতে জানে এবং সম্মান বয়ে আনে। আপনারা দেখতে পাচ্ছেন আড়াল বাজারে কয়েকটি দোকান রয়েছে, এর মধ্যে বিসমিল্লাহ ফার্মেসি, দাদু ফার্মেসি রয়েছে। পুরাতন ব্রহ্মপুত্র নদ, সেই নদের তীরেই রয়েছে এই আড়াল বাজার এবং কিছু বটগাছ রয়েছে, কয়েকটি রয়েছে পুরাতন তেঁতুল গাছ। এই আড়াল বাজারের যে বিস্তীর্ণ গড়গুলি রয়েছে, সে গড়গুলো অবশ্যই টিনের ঘর এবং পুরাতন ঘর। যেহেতু এটি সরকারি জায়গা লিজ এনে বিভিন্ন ব্যবসায়ীরা এখানে দীর্ঘদিন যাবৎ ব্যবসা বাণিজ্য করে আসছে। আড়াল বাজারটি সনমানিয়া ইউনিয়নের প্রাণকেন্দ্র অবস্থিত হওয়ার কারণে এবং পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে উঠেছিল। তৎকালীন সময়ে নদীমাতৃক এই বাংলাদেশে যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল নদীপথ। যেই নদীপথে ছিল না তেমন কোনো বিপদ, অর্থাৎ কম খরচে দীর্ঘ সময়ে ব্যয় করে মানুষের একমাত্র যোগাযোগের মাধ্যমই ছিল নদীপথ। যদিও বর্তমান প্রযুক্তি নির্ভর এই সভ্যতায় রাস্তাঘাটের ব্যাপক উন্নতি সম্পন্ন হওয়ার ফলশ্রুতিতে এবং নদীর উপর অনেকগুলো সেতু নির্মাণ হয়েছে, দেখতে পাচ্ছেন। তার মধ্যে অন্যতম একটি সেতু হচ্ছে আড়াল অঞ্চল এবং কিস্তিবাদী অঞ্চলের সাথে সংযোগকারী এই সেতুটি। এই সেতুটি যখন ছিল না তখন মানুষ খেয়া পারাপার হতো। আর আড়াল বাজারে নতুন ভাবে একটি ব্যবসায়ীদের জন্য একটি ভবন তৈরি করা হচ্ছে, এটা বহুতল ভবন, এর কাজ চলমান। এটা হচ্ছে বিখ্যাত নাহিদের চা, যে চা খেলে একবারই অনেকেরই মনে থাকবে। এটা হচ্ছে একটি সোহাগের ফার্মেসি, আর রয়েছে পুরাতন গোডাউন। আর এখানে মানুষ বর্তমানে মলমুক্ত ত্যাগ করে এখন দেখতে পাচ্ছেন তার অবস্থা কি তার ব্যবস্থা। অর্থাৎ এই এই গোডাউনে একটা সময় সনমানিয়া ইউনিয়নের বিভিন্ন খাদ্য এবং পাট গুদাম করে রাখা হতো এবং এর সাথেই রয়েছে নদী। সেই নদীতে বড় বড় নৌকা থাকতো, এখান থেকে পাট নিয়ে সেই নৌকায় ভরতো। প্রকৃতিতে একটি কথা আছে, প্রকৃতি কোনোদিন শূন্যস্থান পছন্দ করে না। ঠিক তেমনি ভাবে এই ঘোড়ানের উপরে জন্ম নিয়েছে বট গাছ। বট গাছের আর কোনো নাই কোনো কাজ, তাই এই গোডাউনের উপর নিয়েছেন। এখানে রয়েছেন একজন, দেখতে পারতেছেন উনি খুব তেতাল্লিশ বছর যাবৎ একই ভাবে স্ত্রীর কাপড় ইস্ত্রির কাজ করে থাকেন। Shamim Osman Bepari my Facebook এবং ব্যাপারী ইউটিউবে আপনাদেরকে স্বাগতম।